নমস্কার, SOKHER RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আজকে কিন্তু নিয়ে এসেছি একদম গরমের জমজমাটি রান্না। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি আজকে কি রান্না করছি। প্রথমেই দেখাচ্ছি, দেখুন এটা কি মাছ, অনেকেই হয়তো জানেন না। তো এটা কিন্তু আমাদের এখানে শোল মাছ বলে, অন্য জায়গায় কি বলে আমার জানা নেই। তো আপনাদের কোথায় কি বলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন বেশ বড় ছিল, এটা 1 কেজি সাইজের শোল। তো শোল মাছটাকে আমি ভালো করে কেটে নিলাম। অনেকগুলোই পিস হয়েছে। তো শোল মাছ খুব হালকা হয়। তো কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে আমি আমার যতটুকু লাগবে অল্প পরিমাণে নিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। নুনটা মাখিয়ে নিলাম মাছটার মধ্যে, নুনটা মাখিয়ে রেখে দিচ্ছি। মাছগুলোর পিসগুলো কিন্তু খুব সুন্দর, আমি নিজেই হাতেই কেটেছি। মাছ কাটতে আমি খুবই ভালোবাসি, আমি নিজেই কাটতে পছন্দ করি। বেশিরভাগ মাছ আমার গোটাই আসে, আমি নিজেই কাটি। তো দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলেই এবারে দিয়ে দিচ্ছি একে একে মাছটা। প্রথমে চাকাগুলোকে ভেজে নেব, তারপরে মাথাটা। তো এই মাছ কিন্তু গরমের সময় ভীষণ ভালো লাগে, আর এই সময় কিন্তু বেশি পাওয়া যায়, গরমের সিজনেই বেশি পাওয়া যায়। শীতের সময় কিন্তু খুব একটা পাওয়া যায় না, কারণ পুকুরের এই সময় জলও কমে থাকে, অনেকে পুকুরটা মানে মেরে দেয় জলটা, তো তাতে ভালো করে পাওয়া যায়। এখানে নিয়ে নিচ্ছি এই রেসিপিটার জন্য আমি হচ্ছে সর্ষে আর শুকনো লঙ্কা পেস্ট করে নেব। তো দেখুন মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু খুব বেশি কড়া ভাজলে এই মানে আমি যে একটা আমশোল বানাবো, আমশোলের টেস্ট কিন্তু পাওয়া যাবে না। তো হালকা করে আমি ভেজে নিচ্ছি মাছটা, ভেজে আমি তুলে নিচ্ছি। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে। মাথাগুলো আমি ভেজে নিচ্ছি এবারে মাছের। এই শোল মাছের মাথার মধ্যে কিন্তু পাথর থাকে, আমরা জানেন কিনা জানি না। তো পাথর দুটো কিন্তু আমি বের করে দিয়েছি। তো আমার হয়তো দেখালে ভালো হতো কোনখান থেকে বের করেছি, তো সেটা আমার দেখানো হয়নি। তো মাছগুলো দেখুন কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। খুব বেশি কিন্তু ভাজলাম না, হালকাই ভাজতে হবে। শোল মাছ আমরা ভীষণই পছন্দের একটি মাছ আমাদের। তো বানালেই কিন্তু হয় কোরমা, তা নাহলে এই আমশোল, এইভাবেই আমরা করে থাকি বেশিরভাগ। এই মাছের কিন্তু সাধারণত মানে এই যে সর্ষে বাটা দিয়ে বা পেঁয়াজ বাটা দিয়ে ঝাল, সেটা কিন্তু খুব একটা আমরা খাই না। তো এই ধরনের রেসিপিটাই, টক জাতীয় রেসিপিটাই খেয়ে থাকি। তো সর্ষে দেখুন, সর্ষে আর লঙ্কা তো বাটাই আছে আমার রেডি। এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর কাঁচা আমগুলো কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এইভাবে যদি নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দেবো হলুদ। এইভাবে যদি শোল মাছের এইভাবে যদি আমশোল করে থাকেন, অসম্ভব সুন্দর হয়, একেবারে সহজ ইজি রেসিপি, কিন্তু খেতে হয় দুর্দান্ত, টেস্ট অপূর্ব হয়। এই মাছকে যদি এইভাবে বানান আপনারা, শুধু কিন্তু একটু বেশ গরম গরম ভাত আর কিন্তু এই টকের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ওই বেটে রাখা সর্ষেটা, সর্ষে আর শুকনো লঙ্কা। এখানে 5-6 চামচ মতো দিলাম, খুব বেশি দেব না, প্রয়োজনও নেই। এটা হয় একটু পাতলা, গাঢ় গাঢ় ঝোল এটা ভালো লাগে না, পাতলাটাই পছন্দ হবে। এবং টকটাও হবে কিন্তু মানে খুব খুব যে মানে খাট্টা টক সেটা কিন্তু না, হালকা পরিমাণ টক থাকবে, সেইভাবেই কিন্তু আমের পরিমাণটা আমি দিয়েছি। মাছ যেহেতু যেভাবে দেবেন সেইভাবে আমটা দেবেন। তো দেখুন মশলাটা দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে ফুটে যাওয়ার অপেক্ষা, ফুটে গেলেই কিন্তু সব মাছগুলো আমি দিয়ে দেব। গরম ভাতের সঙ্গে এইভাবে আমশোল খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখুন মাছগুলো আমি দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেছে। আর 2-3 মিনিট মতো রান্না করলেই কিন্তু একেবারে আমার আমশোল রেডি হয়ে যাবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি Facebook থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভালোবাসা দিন, ভালোবাসা অবশ্যই পাবেন। দেখুন ঝোলটা কিন্তু বন্ধ হয়ে করে দিয়েছি, এখন কিন্তু নামিয়ে নিচ্ছি। একেবারে রেডি হয়ে গেছে আমশোল। কারা কারা মানে জিভে জল আসছে দেখে অবশ্যই কিন্তু জানাবেন। আর মানে এই গরমে যারা এখনো বানিয়ে খাননি অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে নেবেন। দেখুন অপূর্ব সুন্দর হয়েছে, যেমনি হয়েছে দেখতে তেমনি হয়েছে খেতে, তো অপূর্ব হয়। অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।